নামি দামি হোটেলের রেড ভেলভেট কেক, বিভিন্ন প্রকারের কেক এবং পেস্ট্রি বিক্রি করছেন ফুটপাতে। মায়ের হাতে বানানো বিভিন্ন প্রকারের কেক পেস্ট্রি বিক্রি করছেন যশোর শহরের প্যারিস রোডে।
পরিচ্ছন্নভাবেই তৈরি করা হয় এবং আমাদের কেকের যাবতীয় আইটেম, ক্রিম থেকে শুরু করে সব কিছু আমাদের নিজের বাসায় বানানোই হয়। দেশের কাছে আমার চাওয়ার আছে যে এই যে দেশের এখন যে অবস্থা, সে অবস্থার উপর ভিত্তি করে মানে চাকরি বাকরি কার কি হবে না হবে তারও কিন্তু আসলে ঠিক নাই, কারণ পড়াশোনা করেও কিন্তু অনেকে ভালো চাকরি পায় না। তো ছোটোখাটো যে যা পারুক সেটা তার করতে হবে। পড়াশোনা হোক, চাকরি বাকরি করে মানে পড়াশোনা শেষ করে বসে না থেকে চাকরি বাকরির আশা না করে আমার মনে হয় যে পাশাপাশি একটা কাজ করলো, কাজের পাশাপাশি সে একটা চাকরি খুঁজতে পারে। আমিও কিছু একটা করবো, আমিও এরকম পারবো, তাহলে সে আমাকে দেখে সাহস পাবে। এবং অলরেডি একজন করছে আমাকে দেখে, সে 2 দিন আগে আমার কাছে কেক খেয়ে গিয়েছে, সে এই সামনেই সে স্টল নিয়ে বসতে, মানে আমার মতে টেবিল নিয়ে কেক নিয়ে বসা শুরু করছে। যারা খাবারের ব্যবসা করতেছে তারা যাতে স্বাস্থ্যসম্মতভাবে খাবার বিক্রি করে। আমাদের রেড ভেলভেট,
এটা রেড ভেলভেট।
হ্যাঁ,
এটা কত করে?
এটা হচ্ছে আমরা পিস হিসেবে সেল করছি 60 টাকা করে, আর যদি পাউন্ড হিসেবে কেউ নিতে চায় তো সেক্ষেত্রে আমাদের কাছে 600 টাকা করে পাবে।
তার পরবর্তী কি আছে?
তারপর হচ্ছে ভ্যানিলা,
এটা কত করে?
এটা আমরা পিস সেল করছি 40 টাকা করে, আর পাউন্ড।
আর এখানে কি আছে?
এখানে আছে আমাদের চকলেট কেক, এটা আমরা পিস 40 করে সেল করছি, আর কেউ যদি পাউন্ড নিতে চায় তো সেক্ষেত্রে 500 করে।
বল দাও,
কারণ পাউন্ড কেকটা হচ্ছে আমরা মানে রোড সাইডে সেল করছি বলে 2 লেয়ার করে একটু জিনিস কম দিয়ে সেল করি, আর যখন কেউ পাউন্ড হিসেবে নেই সেহেতু তার টাকাটাও বেশি দিতে হয়।
কথা বল।
তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যে লেয়ারগুলো একটু বেশি দিতে, জিনিসগুলো একটু বেশি করে।
এটাকে পাউন্ড হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো পাউন্ড হিসেবে সেল করি। আর এটা হচ্ছে আমাদের অরেঞ্জ কেক,
একটা মানে একটা ফ্লেভার চলে আসতেছে। আর এটা কত করে?
এইটা আমরা পিস সেল করছি 50 করে, আর এটা পাউন্ড নিলে 600 করে পড়বে। আর এখানে যেই অরেঞ্জের যেই কালার, ওটা কালার না, এটা আসলে আমাদের অরেঞ্জের রসটা দিয়ে তৈরি করা। আর হচ্ছে এখানে আছে আমাদের ডিম মিষ্টি,
এটা একটা টুইস্ট আছে এখানে।
এটা আসলে এক ধরনের পুডিং এর মতো, আবার অনেকে দেখে মনে করে যে ডিম হচ্ছে চিনির ভেতর দিয়ে জাল করে মিষ্টি বানাচ্ছে, কিন্তু আসলে ওরকম না, এটা হচ্ছে অনেকটা, এটা সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি করা। আচ্ছা, এটাও আমাদের চকলেট কেক। আমাদের চকলেট কেকের ডিমান্ডটা একটু বেশি থাকে, যার কারণে আমরা এটা একটু বেশি নিয়ে আসার চেষ্টা করি।
এটা কি চকলেট?
এটা হচ্ছে ডার্ক চকলেট।
Dark chocolate. একটু কি তিতা তিতা লাগে ওইটা নাকি?
না না, আমাদের এটা তিতা লাগবে না, যদিও ওই ডার্ক চকলেট দিয়ে করা, কিন্তু তিতা লাগবে না। আর এটা হচ্ছে আমাদের নবাবী লাচ্ছি, এটা সেমাই দিয়ে করার নিচে ভেতরে হচ্ছে একটা দুধের একটা আস্তরণ দেওয়া। টাকা দিয়েছেন বলতেন আমাদের।
চকলেট 40 টাকা।
হ্যাঁ।